বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম পারভেজ মল্লিক। আমি যুক্তরাজ্য বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে বর্তমান দায়িত্ব পালন করছি। ইতিপূর্বে আমি স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি এবং আমি ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নির্বাচিত দুই দুইবার আমি সভাপতির দায়িত্ব পালন করেছি এবং বর্তমানে যে দায়িত্ব পালন করছি, তো আপনারা জানেন যে আগামী যে জাতীয় সংসদ যে নির্বাচিত নির্বাচন হতে যাচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে, সেই আলোকে আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমার বাড়ি, আমার জন্মস্থান হচ্ছে যে খুলনা জেলার তেরোখাদা থানার বারাসাত গ্রামে আমার জন্ম। আমার বাবার নাম আব্দুল মজিদ মল্লিক, উনি ইঞ্জিনিয়ার ছিলেন এবং উনি একজন মুক্তিযোদ্ধাও। তো আমি চিন্তা করেছি খুলনা চার আসন এবং জাতীয় নির্বাচনে একশো দুই খুলনা চার আসন থেকে আমি সংসদ সদস্য দলের থেকে, দলের দল যদি দলের জাতীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি আমাকে যদি মনোনয়ন যদি দেয়, তাহলে আমি জাতীয় সংসদে নির্বাচন করতে ইচ্ছুক। তো সেহেতু আমি যেহেতু দলের সাথে দীর্ঘদিন যাবৎ ছাত্র রাজনীতির শুরু থেকে আমি রাজনীতির সাথে যেহেতু জড়িত ছিলাম এবং আমি মনে করি যে যে রাজনীতি করার পরবর্তী স্টেপ হচ্ছে জনগণের কাছে যাওয়া, জনগণকে নিয়ে আর কি কাজ করা। তো আমার জন্মস্থান যেহেতু খুলনা, খুলনা চারের ভিতরে, তো আমি এলাকার সাথে ছাত্র রাজনীতি যখন করতাম তখনই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সাধারণ কর্মী হিসেবে এবং ছাত্রনেতা হিসেবে আমি অনেক সময় আমি অনেকগুলো নির্বাচনে আমি কাজ করেছি, কাজ করার সৌভাগ্য আমার হয়েছিল এবং জনগণের সাথে আমার যোগাযোগ আছে। যদিও দীর্ঘদিন আমি প্রবাস জীবনে থেকেছি, তো প্রবাস জীবনে থাকলেও আমি রাজনীতি থেকে কখনো বিচ্ছিন্ন হইনি। আমি কন্টিনিউ যে প্রসেস, আমি রাজনীতি চালিয়ে গিয়েছি। আমি প্রবাসেও আমি সক্রিয় একজন দলীয় কর্মী হিসেবে আমি আমি আমার যথাযথ দায়িত্ব নিষ্ঠার সাথে আমি পালন করেছি। তো আমি মনে করি যে আমার অঞ্চলে যারা পূর্বাপর যারা অন্যান্য যারা প্রার্থী আছে তারাও আমার থেকে হয়তো অনেক যোগ্য। আমি মনে করি যে যে আমরা যারা কাজ করছেন তারা যেমন কাজ করছেন, আমিও কাজ করছি, চেষ্টা করছি জনগণের সাথে সম্পৃক্ত থেকে জনগণ।